আমরা কেতাব খুলেই আমরা জানতে পারছি সালাত কায়েম করো। আশি বিরাশি নব্বই জায়গায় সালাতের কথা এসেছে, সালাত কায়েম করো, সালাত প্রতিষ্ঠা করো। তো আমাদের কোরআনের আইন হুকুম বিধিবিধান, কোরআনের সালাত, এই কেতাবের সালাত, রুকু সিজদা আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। তাহলে এতদিন ধরে, দীর্ঘদিন ধরে কোরআনের এই আল্লাহর কেতাবের আলাপ আলোচনার মাধ্যমে আমাদের যা কিছু জ্ঞান, উপলব্ধি, বোধ আমরা পেয়েছি, সালাত সম্পর্কে বুঝেছি, আল্লাহর আইন হুকুম বিধিবিধান কী তা আমরা জেনেছি, তা আমাদের জীবনে প্রতিষ্ঠা করতে হবে। সর্বপ্রথমে আমাদের রাগ হজম করতে হবে, মিথ্যা বন্ধ করতে হবে, মিথ্যা কথা, মিথ্যা কথোপকথন থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহর বিধানের মধ্যে, আল্লাহর আইনের মধ্যে পড়ে। আমরা গীবত করব না, পরনিন্দা পরচর্চা করব না, মানুষের ওপরে জুলুম করব না, অত্যাচার করব না। এগুলো তো কোরআনের বিধান। পিতামাতা থাকলে পিতামাতার খেদমত করব, পিতামাতার কষ্ট দেব না, প্রতিবেশীর সঙ্গে সৎভাবে ব্যবহার করব, ভালো ব্যবহার করব, ঝগড়া ঝঞ্ঝাট থেকে আমরা দূরে থাকব। এগুলো হচ্ছে বিধান। সেই সঙ্গে আমরা আমার স্ত্রীদের উপরে প্রহার করব না, স্ত্রীদের প্রতি জুলুম করব না, অত্যাচার করব না। আমরা এই যে কোরআনের মজলিস করি সপ্তাহে একদিন, এরকম ধরনের মজলিস প্রতি সপ্তাহে দুদিন তিন দিন করে আলাদা হয় আমার গ্রামে। একটা গঞ্জে বা একটা হাটে হয় প্রতিদিন রাত্রি আটটার পরের থেকে। প্রতিদিন বলা ভুল হবে, সপ্তাহে মিনিমাম তিন দিন। তো এরকম মানুষজন আমরা জড়ো হই। সেখানে অনেক কোরআনিক ভাই আছে, এখানে আপনারা আছেন, আর হাজারো লাখো কোরআনিক ভাই দূর দূরান্তরে আছে যারা আমাদের আলোচনা শুনছে। তো সেই সব কোরআনিক ভাইদের মধ্যে কিছু লক্ষ্য করে দেখা গেছে, যারা আমাদের গ্রামে, তারা আমাদের কোরআনের অনুষ্ঠানে আসে, কিন্তু তারা তাদের স্ত্রীদের ওপরে নির্যাতন করে, জুলুম করে, বেপরোয়া মারে, মেরে হসপিটাল সই। ইদানিংকালে গত এক মাস আগে আমার একটা বিচার করতে এসেছে, আমাকে ডেকেছিল, এমন মার মেরেছে নিজের স্ত্রীকে, কানের পর্দা চোটে রক্ত হুড় হুড় করে বার হচ্ছে। সেই বিচার আমি থেকে করেছি, এ এখনও এক মাস হয়নি। এই যে জুলুম অত্যাচার, এগুলো বন্ধ করতে হবে। মুখ খারাপ করা, গাল খিস্তি করা, রেগে যাওয়া, হঠাৎ করে রেগে যাওয়া, মানুষের উপরে চড়াও হওয়া, এসবগুলো ত্যাগ করতে হবে। যে রুকু, রুকুকারী সিজদাকারী, তা রুকুকারী কারা? বিনয় নম্র ভাবে যারা চলাফেরা করে তারাই তো রুকুকারী। সিজদাকারী যারা আল্লাহর আইন হুকুম বিধিবিধানকে মান্যতা করে চলে তারাই তো সিজদাকারী। তাহলে আমরা যদি একটু জুলুম অত্যাচারের মধ্যে থাকি, নিজের স্ত্রীদের উপরে জুলুম করি, প্রতিবেশীর উপরে জুলুম করি, তাহলে আমরা তো রুকুকারী সিজদাকারী নয়, আমরা সালাত আদায়কারীও নয়। তাহলে এগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে, বর্জন করতে হবে। এই রকম যদি মনোভাব চিন্তা ভাবনা আমাদের মধ্যে কারো থাকে, এখনও যদি থেকে থাকে, তো অবশ্যই অবশ্যই তো অন্তর থেকে নফস থেকে সেটা ধুয়ে মুছে সাফ করতে হবে। আর না তো আমরা কখনোই মুমিন হতে পারবো না, কখনোই মানে আল্লাহ ভীরু হতে পারবো না, মুত্তাকি হতে পারবো না। তাহলে এগুলো আমাদের সচেতন থাকতে হবে। শুধু কোরআন শুনবো আর বাড়ি যাবো, কোরআন শুনবো বাড়ি যাবো, এভাবেও হবে না। নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, যেটা আকিমিস সালাত। এগুলো যদি আমরা না করি তাহলে আমরা কিসের মুমিন, কিসের মুত্তাকি? আমরা তো সেই জুলুমকারীর অন্তর্ভুক্ত হয়ে গেলাম, সেই সীমা লঙ্ঘনকারী হয়ে গেলাম। এখানে সূরা বাকারার তিন নম্বর আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়েবি ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্য মানে না দেখে বিশ্বাস স্থাপন করে। কি না দেখে? আমরা অন্য আয়াতে পেয়ে পেয়েছি যে আল্লাহ তার মালাকগণ মানে ফেরেশতা যাই বলেন, তারপরে আপনার মানে উত্থিত দিবস বা কিয়ামত দিবস, কেতাব, অসংখ্য কেতাব মানে কেতাব সমূহ এবং নবী রসুলদের প্রতি আমাদের পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। এই বিশ্বাসের যদি কোনো রকম ত্রুটি খামতি থাকে তাহলে আমরা মুমিন মুসলিম মুত্তাকি যাই বলেন না কেন কিছুই না, কিছুই না। তাহলে এখানে বলছে যে কি যারা তোমাদের উপরে যা জীবন উপকরণ দেওয়া হয়েছে, জীবন উপকরণ দেওয়া হয়েছে, তাহাতে তোমরা ব্যয় করো। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। খুব একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়, ছোট্ট দুটো কথা কিন্তু বিশাল এর মর্মার্থ, বিশাল গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি আমাদের জানমাল যা আল্লাহ আমাদের জীবন উপকরণ হিসেবে দিয়েছে তা যদি আমরা ব্যয় না করি তাহলে আমরা মুমিন মোত্তাকি থেকেও বেরিয়ে গেলাম। তাহলে অসংখ্য আল্লাহর আইন হুকুম বিধিবিধান এর মধ্যে আছে, অসংখ্য, যেটা সালাতের অন্তর্ভুক্ত। প্রত্যেকটা আইন, প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা বিধান এক একটা সালাত। এই সালাতের যদি একশোটা যদি সালাত থাকে, তার মধ্যে যদি আমরা মানে পঁচানব্বইটা মানি আর পঁচানব্বইটা যদি বহিষ্কার করি, অন্তর থেকে যদি ওসব মানার দরকার নেই, প্রয়োজন নেই, তাহলে কী হলো? সে তো শেষ, খতম। তাহলে আমাদের চেষ্টা করতে হবে যতদিন আমরা হায়াতে আছি, মৃত্যু যখন তখন আসতে পারে, যখন তখন আসতে পারে, তো আমাদের সতর্ক হতে হবে। আমাদের মধ্যে যা পাপাচারী মনোভাব আছে, যা হিংসা অহংকার বিদ্বেষ আছে, হিংস্রতা আছে, তা আমাদেরকে ধুয়ে মুছে সাফ করতে হবে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। তো ব্যয় কোথায় করবেন? যে রাযাকনাহুম ইউনফিকুন, ব্যয় কোথায় করবেন? তো সূরা বাকারার একশো সাতান্ন নম্বর আয়াত যারা পড়েছে এবং যারা আমাদের আলোচনা শুনছে, তো ওখানে কি বলা হয়েছে যে তোমরা ব্যয় করো কোথায়?
যে পূর্ব এবং পশ্চিম দিকে মুখ ফিরানোতে তোমাদের কোনো কল্যাণ নাই। কল্যাণ আছে ইহাতে, কিসে? যে অভাবগ্রস্ত, পিতৃহীন অভাবগ্রস্ত পিতামাতা, আত্মীয় স্বজন, মুসাফির, পর্যটক যারা হাত পেতে চায়, এদেরকে দিতে হবে। এরা কি মানুষ না ভূত না পেতনি? আমাদের মতোই মানুষ, অভাবগ্রস্ত মানুষ, এতিম অসহায় থাকবে। এই এতিম অসহায় থাকবে আমাদের পরীক্ষার জন্য, যুগে যুগে থাকবে। কেউ দশতলায় মানে শ্বেত পাথরের বিল্ডিংয়ে বাস করবে, কেউ ফুটপাতে বাস করবে। আর দেখছি তো কলকাতা শহরে গেলেও তো আমরা দেখি অনেক জায়গা, মানে শহরে গেলেও তো দেখি ফুটপাতে বসে কীভাবে সব হাত পেতে বসে আছে। এই আজকে আমি বাজারে দেখছিলাম, আমি যেখান থেকে এসেছি ওখানে দেখলাম সব হাত পেতে বসে আছে, এবং দোকানে দোকানে যাচ্ছে, বাচ্চা কোলে করে নিয়ে দোকানে দোকানে যাচ্ছে, হাত পাচ্ছে। এই তো ওইখান থেকে ব্যয়টা তো ওখানেই করতে হবে। পিতা মাতা, আত্মীয় স্বজন, অভাবগ্রস্ত, যেটা আল্লাহ যেভাবে বলেছে সেইভাবে আমাদের ব্যয় করতে হবে, সামর্থ্য অনুযায়ী। নিজের সম্পদকে মানে বিলীন করে না, ধ্বংস করে না, উদ্বৃত্ত উদ্বৃত্ত থেকে ব্যয় করতে হবে। তাহলে আমরা ব্যয় করবো মানুষের কল্যাণের জন্য, যারা হাত পেতে চায় অভাবী, যাদের চোখ আছে, নাক আছে, কান আছে, যাদের গাল আছে, যাদের পেট আছে, হার্ট আছে, কিডনি আছে, মাংস আছে, গায়ে রক্ত আছে, সেখানে আমরা ব্যয় করব। আমরা কোনো ওই ইট পাথরের বিল্ডিং ইমারতে ব্যয় করবো না, আল্লাহ বলেননি। আমি কিন্তু করিও না। আমার সামর্থ্য অনুযায়ী এই যাদের হার্ট কিডনি আছে, যারা খেতে চায়, যাদের যারা ক্ষুধার্ত পিপাসার্থ হয়, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি সেখানে ব্যয় করি। আমি কোনো ইমারতে পয়সা দিই না। যত ধর্মীয় ইমারত আছে, যত আমি তো মনে করি এসব মানে এই যে যা ধর্মীয় প্রতিষ্ঠা আছে, দেখছেন না কীভাবে থলে করে করে বাড়ি বাড়ি যাচ্ছে, দাও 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 দাও, কি এসবগুলো কি, এ প্রতিষ্ঠানগুলো কি? সেখানে আপনি পয়সা দেবেন না কেন? ওইসব প্রতিষ্ঠানে চোখ নেই, কান নেই, গাল নেই, তাদের খিদে লাগে না, ক্ষুধার্ত না। সূরা মুজাম্মিল, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুজাম্মিল দশ নম্বর এক, লোকে যাহা বলে তাহাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সৌজন্য সহকারে উহাদিগকে পরিহার করিয়া চলো। লোকে তো কত কিছুই বলে। এখন আপনি কেতাবের কথা বলছেন, কোরআনের আইন হুকুম বিধিবিধানের কথা বলছেন, আপনার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে বা পরিচিত কারোর সঙ্গে, তারা কি বলছে? তাতে তুমি ধৈর্য ধারণ করো। কেন এ কথা বললেন? তারা আপনার কথা শুনে মুখ ফিরিয়ে চলে যায়। এ কি বলছে, কোথাকার কি বলছে, কোনো সময় শুনিনি, বাপদাদাদের কাছ থেকে শুনিনি। আর কোরআনের কথা আপনি যেখানেই বলবেন তখনই মানুষ বলবে ওই বাপদাদাদের কাছ থেকে সব কথা শুনিনি, কোনো হুজুর পীরদের কাছ থেকে শুনিনি, ওই মুখ ঘুরিয়ে চলে যাবে। তাতে আল্লাহ বলছে তোমরা ধৈর্য ধারণ করো, তার সঙ্গে বাক বিতণ্ডায় জড়িও না, তার সঙ্গে তর্ক বিতর্ক করো না, তোমরা ধৈর্য সহকারে উহা দিয়েকে পরিহার করিয়া চল।
ছাড়িয়া দাও আমাকে এবং বিলাস সামগ্রী অধিকারী সত্য অস্বীকারীকে, আর কিছু লোক কিছু কালের জন্য উহাদিয়াকে অবকাশ দাও। কিছু কালের জন্য ও ছাড়িয়া দাও আমাকে, ওদের বিষয়টা ছেড়ে দাও। ওদের বিলাস সামগ্রী, ওদের সহায় সম্পদ, ওদের অট্টালিকা প্রাসাদ, ওরা ভোগ বিলাসের মত্ত থাকুক, ছেড়ে দাও। ওদের জন্য আছে কি? উহাদিগকে অবকাশ দাও। আমার নিকট আছে শৃঙ্খল ও প্রজ্বলিত অগ্নি। আমার নিকট আছে অর্থাৎ আল্লাহর কাছে আছে ওদের জন্য শৃঙ্খল, শৃঙ্খল মানে যারা আমরা শিকল বলি, এবং প্রজ্বলিত অগ্নি অর্থাৎ সেই জাহান্নাম। জাহান্নাম। এই কোরআন নিয়ে, আল্লাহর কেতাব নিয়ে কারোর সঙ্গে বাদ বাদ বিতরণে জড়াবেন না। আলোচনা করতে পারেন নম্র নম্রভাবে বিনয়ের সঙ্গে, তারা মানলো মানলো, না মানলে না মানলো, আল্লাহর হাতে ছেড়ে দেন। আর আছে এমন খাদ্য যাহা গলায় আটকায় যায় এবং মর্মন্তুক শাস্তি। কি খাদ্য সেটা গলায় আটকে যায়? ওই জাহান্নামে একটা গাছ গাছ রয়েছে না, জাক্কুম, একটা ফল, ওই জাক্কুম, যেটা গালে দিলে গলা আটকে যাবে আর যার রস যা পেটের মধ্যে যাবে নাড়ি ভুড়ি সাফ করে দেবে। এত ভয়ঙ্কর এবং এত বিষাক্ত। সেই দিবসে পৃথিবী ও পর্বতমালা প্রকম্পিত হইবে এবং পর্বতসমূহ বহমান বালুকা বালুকা রাশিতে পরিণত হইবে। সেদিন সম্মুখে কখন অকস্মাৎ কিয়ামত হবে কেউ জানবে না। ওই কিয়ামতের আলামত, কিয়ামতের নব্বইটা লক্ষণ, সত্তরটা লক্ষণ, এই লক্ষণ ওই লক্ষণ, এই যে আমরা আলেম আমাদের মা কাছ থেকে শুনি, আসলে বিষয় ওটা না। ওই ঈসা আলাইহিস সালাম আসবে, ইমাম মাহাদি আসবে, খড়দরজাল বার হবে, এসব ফেক গল্প আমরা শুনি, কিন্তু বিষয় ওটা না। কিয়ামত আকস্মিক হঠাৎ করে এসে যাবে, হঠাৎ করে আচমকা কিয়ামত এসে যাবে। নবীদেরকে প্রশ্ন করা হয়েছে কিয়ামত কবে, বলো। নবীরা বলেছে যে ও জ্ঞান আল্লাহর কাছে আছে, গায়েবের খবর আমি রাখি না, ও জ্ঞান আল্লাহর কাছে আছে।
গায়েবের খবর আমি রাখি।
আচ্ছা, আমাদের মোল্লারা বলছে যে কিয়ামতের লক্ষণ এই, এই খড়দারজাল আসবে, খড়দারজাল আসবে, সে মক্কায় যাবে ঢুকতে পারবে না, ফেরেশতারা বাধা দেবে, মদিনায় যাবে ঢুকতে পারবে না, ফেরেশতারা বাধা দেবে, সে চল্লিশ দিন থাকবে, চল্লিশ দিনে সারা পৃথিবী ভ্রমণ করবে, বুঝতে পেরেছেন? চল্লিশ দিনে সারা পৃথিবী ভ্রমণ করবে। এসব অনেক কেচ্ছা কাহিনী, গল্প, নাটক আমাদের সমাজে আছে, এগুলো আমরা শুনে আসছি।